আমার ঘরখানায় কে বিরাজ করে?
রংপুর আব্বাসউদ্দিন কিংবা কুড়িগ্রাম কসিমুদ্দিনের ভাওয়াইয়া গানের জন্য বিখ্যাত হলেও ভাওয়াইয়া বা বাউল গানের আসর আজকাল আর তেমন চোখে পড়ে না। সেই সাথে হারিয়ে যাচ্ছে দেশীয় সংস্কৃতির দেশীয় বাদ্য দোতরা।
দোতরা এমন একটি যন্ত্রসঙ্গীত যেটি ব্যঞ্জনাময় এবং পুরনো একটি অতি প্রাচীন একটি যন্ত্রসঙ্গীত, যেটি মূলত বাংলাদেশ তথা বাংলা ভাষাভাষীদের যে গীত বা গান বা লোকগীতি এক্ষেত্রে বেশি করে ব্যবহৃত হতে দেখা গিয়েছে। এই দোতরাটি আমাদের নিজস্ব একটি যন্ত্রসঙ্গীত, আমাদের যেটাকে বলা যেতে পারে এই যন্ত্রসঙ্গীতটি আন্তর্জাতিক পর্যায়ের যে কোনো যন্ত্রসঙ্গীতের সাথে তাল মিলিয়ে সেই যে ব্যঞ্জনা বা সুর সৃষ্টির ক্ষেত্রে একটি বড় ধরনের স্বাক্ষর রাখতে পারে।
স্যাটেলাইটের এ যুগে সংস্কৃতি আর পৃষ্ঠপোষকতার অভাবে দিন দিন হারিয়ে যাচ্ছে লোকগীতির এ বাদ্যযন্ত্র। সেখানে জায়গা করে নিচ্ছে আধুনিক বিভিন্ন বাদ্যযন্ত্র। এতে নতুন প্রজন্ম যেমন লোকসংস্কৃতি ভুলে যাচ্ছে, তেমনি বাংলা গান হারাচ্ছে নিজস্বতা। একতারা, দোতরা, সারিন্দা, খমক এখন শুধু বইয়েই পাওয়া যায়।
আমি এই ভয়ে গান গাইছিলাম সেই ছোটোবেলার থেকে। আমার গুরুই ছিলেন আমার বড় ভাই গোপেশচন্দ্র রায়, আমার নাম গোপেন্দ্র ভূষণ রায়। আমি এই ভাওয়াইয়াটাকে খুব ভালোবাসি। পল্লীগীতি, ভাওয়াইয়া, লালনগীতি এ সমস্ত গান গাইছিলাম। এখন বয়স হয়ে গেছে, এখন আর আমি গাইতে পারি না। পালা গান করেছি, যিনি আমার ইয়ে ছিলেন, মূল ছিলেন, তিনি মারা গেছেন, তার বাড়ি রাজারহাট। এবং হরিসভা, অনেক হরিসভায় গিয়েছি, অনেক নাটক করেছি, অনেক যাত্রা গানও করেছি। এই আমার অভিজ্ঞতা।
আমার নাম গান্ধার রায়। আমি দোতরা বাজা অনেক দিন সে শিখতেছি আমার গুরু নারায়ণচন্দ্র রায়ের কাছ থেকে। এটি হচ্ছে সেবালয়, সেবালয় থেকে আমি শিখতেছি। দিন দিন আমাদের এই ঐতিহ্যবাহী যন্ত্রটি গ্রাম বাংলার প্রাণ যাকে বলে, যাকে ছাড়া ভাওয়াইয়া গান, তারপর লোকগীতি গান একদমই অসম্পূর্ণ। আধুনিক যন্ত্রপাতি আসার কারণে এই যন্ত্রটি হারিয়ে যাচ্ছে। তাই সরকারের কাছে অনুরোধ বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো যেন এই দোতরাটা যেন পাশাপাশি চর্চা করানো হয়।
এরপরেও এসব যন্ত্র এখনও সযত্নে রেখেছেন কেউ কেউ। তেমনই তিনজন বাদ্যশিল্পী হলেন কুড়িগ্রাম রাজারহাটের শ্রী গান্ধার রায়, শ্রী গোপেন্দ্রভূষণ রায় ও শ্রী নিরাশাচন্দ্র রায়। নিজেদের কীর্তন ও সাধুসঙ্ঘে মাঝে মধ্যে বাজান এই দেশীয় বাদ্যটি।
আমার ঘরখানায় কে বিরাজ করে? জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চুপে থাকি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।